আপনি আমার দুই একটা প্রশ্নের উত্তর দেন সিম্পলি।
হ্যাঁ, বলেন ভাই।
আমার কথা হচ্ছে মরা মুরগি হয় যে পুঁতে রাখবে, না হয় ফেলে দিবে, সেই মরা মুরগি কিনে আনার কারণটা কি?
হুম। হ্যাঁ। হ্যাঁ ভাই। এটা তো আমি জানি না ভাই।
আর আপনিই বলছেন যে অন্য জায়গা থেকে কিনে আনছে, মাত্র বলছেন।
আমি কেমনে বলছি বলি, যখন এই মুরগিগুলা আনা হইছে, যখন ওই পোলার ওই পোলাবেন ধরছে, তখন এই মুরগি বস্তাটা ছিল ওই নিচে, নিচে ছিল।
হ্যাঁ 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 হুম।
তখন আমার ডাক দিছে, কয় ভাই এই যে আপনার গ্যারেজ, এই যে দেখেন মরা মুরগি বেচা কিনা হয়। তা আমি
কে মুরগি নিতা তুমি?
হ্যাঁ, কিনে নিতাম।
কিনা নিতা কার কাছ থেকে?
হ্যাঁ, এই হ্যার কাছে নিতাম, ওই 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 পিছনে।
এই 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 মুরব্বির কাছ থেকে
হ্যাঁ নিছি, কিন্তু আগে নিছি, কিন্তু এখন নিই।
আগে নিছো?
আর ওখান থেকে
আচ্ছা, সেটা আগে পরের বিষয় না, কিভাবে কিনতা, মানে কি হিসাবে কিনতা, কেজি না পিস?
মানে না কেজি না, ওই যে পিস হিসাবে ধরেন 5টা দিত 100 টাকা দিতাম বা 50 টাকা দিতাম।
পিস হিসাবে মরা মুরগি, ব্রয়লার না ওই যে লেয়ার দুইটাই?
হ্যাঁ, ওই যে ওইটি নিতাম, ওইটি
পাঁচটা দিলে কয় টাকা?
5টা দিলে ধরেন 150 এরকম দিতাম।
150।
হ্যাঁ, নিয়ে বেচতাম আমি নিয়ে।
নিয়ে কি করতা? বিক্রি করতা কি এইরকম মরা মুরগি কে কিনে তোমার কাছ থেকে?
এরকম না, আমি মনে করি পিছিয়ে লই যেতাম, হয়তো এর মরা না যেতাম, আমি কিন্তু এই যে ঠ্যাঙ্গা পাকনা ভাঙতো ওইগুলো স্পট করা এই তারপরে।
হ্যাঁ, আচ্ছা, পরে ছিলে ফেলতা?
হ্যাঁ, সিলেই বেচতাম, সিলতাম ওই যে জাহাজে
কোথায় কোথায় বসে ছিলতা? জাহাজে বসে। এরপরে এরপরে বিক্রি করতা কই, হোটেলে না মানুষের কাছে?
না হোটেলে না, মানুষের কাছে যে ডাকি ডেকে বেচতাম।
এমনি মহল্লা এলাকায় যে গরিব মানুষ আছে বা বিভিন্ন বাসা বাড়িতে এরকম বিক্রি করতা?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি এটি 10-15 দিন ধরে খালি করছি এইটি।
ওখানে কি কেজি হিসেবে বিক্রি করতা না পিস হিসেবে? পিস হিসেবে না কেজি হিসেবে?
কোনটি পিস হিসেবে?
পিস হিসেবে। কয় টাকা ব্যস্ত একটা?
পিস হিসেবে ধরেন 50-60 টাকা।
50-60 টাকা। মানে কি বলতা যে এই যে পাকনা ভেঙে গেছে এরকম মরা, সেটা তো বলতা না।
ওই কি, হ্যাঁ
তার মানে ওনারা যে নিয়ে, ওনারা তো, তুমি যদি মরা বলতা জিনিসটা, তাহলে তো দেখা গেছে যে কেউ কুকুর পালে বিড়াল পালে নিয়ে খাওয়াইতো। যেহেতু তুমি মরা বলো নাই, বলতা যে পাকনা ভাঙা বা ব্যথা পাইছে এই জাতীয় বইলেই তো বিক্রি করতা। তো সেহেতু তো এই লোকগুলো কিনে নিয়ে এটা খেতেও পারে, ঠিক না? তো সেক্ষেত্রে এটা কি হইলো বলো তো?
এটা তো অন্যায় হয়েছে, কিন্তু এরকম কাজ আর করুন না।
এখন তুমি এখান থেকে কার কার কাছ থেকে কিনতা?
এই যে হের কাছে নিতাম, এর কাছে একবার নিছি,
কতদিন আগে?
4 মাস আগে নিছি।
4 মাস আগে।
হ্যাঁ হ্যাঁ,
এই লোকের কাছ থেকে? কি নাম জানি আপনারা বলছিলেন? হ্যাঁ, মজিবর। আচ্ছা, আর কার কাছ থেকে নিতা?
আর আজকে নিছি গেলে ওই যে নামায় পড়া আমি থেকে এবার গাড়ি ওই জায়গায় পিচ্ছি গাড়ি দিতেছে, আমি কি মুরগি নিমু?
হ্যাঁ হ্যাঁ,
কয় ভাই নেন, নেওয়ার পর আমি বান্দা ধরছি, কয় কি ভাই কটা খরচা টাকা দিয়ে যান। এবার আমি 70 টাকা দিছি, 50 টাকা দিছি, 50 টাকা দিছি ওই পিচ্ছি রে,
70 টাকা দিছো। এটা এটা কারে দিছো? কোন পিচ্ছি এটা? ওই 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 কর্নারের যে সার্ভিসটা?
ওই সার্ভিস। হ্যাঁ, ওই কোন মানে এখন ওই পিচ্ছি 100 টাকা দেন, আমি কি না 70 টাকা আছে।
ঠিক আছে।
বাবা,
এখানে কি করেন আপনি?
কাজ করি আমি।
সার্ভিসিং এর এখানে সার্ভিসের দায়িত্বে। কি নাম আপনার?
প্রতিদিন।
নাম কি?
আমার নাম মোহাম্মদ রিপন।
এখানে বসবাস করেন?
হ্যাঁ, এখানে স্থায়ী বাসিন্দা, ভোটার, জন্মস্থান।
এই আমরা জানতে পারি যে এখানে মরা মুরগি বিক্রি হয়, এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ, এই মরা মুরগি এই নাম্বারে নেয়, প্রতিদিন নেয়।
একটা মাদ্রাসার কার্ড পাইছি আমরা যে এই লোক আইসা এখান থেকে মুরগি নেয়, ঠিক আছে? এটা কি সত্য?
এই ঘটনা সত্য, প্রতিদিন নেয়।
প্রতিদিন নেয়? কিনে নেয় না ফেলে রাখে সেখান থেকে নিয়ে যায়?
সে এখান থেকে কিনে নেয়। এখানে এই সার্ভিসিং থেকে প্রতিদিন নেওয়া হয়।
হ্যাঁ
আর এখানে এই যে মাতবর কাকা আছে, মাতবর কাকা, তারপরে যে আর কি এই সার্ভিসিং এর দায়িত্বে আছে, তার নাম হলো অলি।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
ও আর কি জানে বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা।
এখান থেকে
এখন আমার প্রশ্ন হচ্ছে, এখানে তো গাড়ি ধোয়, এই যে মুরগির গাড়িগুলো এখানে ধোয়া হয়, কিন্তু এই যে মরা মুরগিগুলো তো এখান থেকে কারো কাছ থেকে তো আর এমনিতে নেয় না, কিনে নেয়।
হ্যাঁ গাড়ি ধুয়ে যে মরে গেলা
সে কার কাছ থেকে কিনে নেয়?
কিনে নেয়, কিনে নেয় মামার কাছ থেকে আর অলির কাছ থেকে।
কার কাছ থেকে? আপনার কাছ থেকে কিনে নেয়?
না না, আমার কাছে কিনে নেয় না, না না নেয় না।
আপনি অস্বীকার করতেছেন কেন?
যদি
রিকভারি আছে, এই যে রিকভারি আছে,
এই কার্ডটা কোথা থেকে আসলো?
এটা এরা জোগাইছে,
কারা জোগাইছে?
এই নাম্বারে নেয়।
এরা জোগাইছে।
এটা কোথায় পাইছে?
এইটা আমার কাছে কিনে নেয় না।
হ্যাঁ, আচ্ছা,
যদি
এই যে এই কার্ডটা যে এইখান থেকে যে নেয়, এই সেটা ওনারা জানে, ওনাদের কাছে
কিভাবে কিনে নেয়? কত টাকা করে কেজি হিসাবে? আচ্ছা,
এরা পাইলো করতে হারে জিজ্ঞাসা আমরা
এই কার্ডটার উৎপত্তি কোথা থেকে সেটা বলেন তো।
এই জায়গাতে নিছি আমি নিজে নিছি এই জায়গাতে।
হ্যাঁ, কার কাছ থেকে?
তো এই যে লোকের নাম না, এই লোক নিজে এসে নিত মুরগি, এই লোক নিজে এসে নিত।
হ্যাঁ, মুরগি। হ্যাঁ, এই কার্ডটা আপনি পেলেন কোথায়?
আমি তখন এই গাড়ি হেল্পারি করতাম, হেল্পারি যখন করছি এই গাড়ি, তখন এরকম আইসা আইসা উনি নিত।
হ্যাঁ,
তখন মনে করেন যে এরকম উনি আইসা আইসা নিয়ে যেত।
তার মানে তুই তো করস তো।
তা ওই এই কার্ড আপনাকে কে দিছে?
উনি দিছে, দিয়া বলছে কি আপনার যদি মুরগি থাকে তাহলে মুরগি দিয়ে না, আমরা তো আর ফোন টোন দিই না, আমরা রাইখা দিই এইটা।
হ্যাঁ, আচ্ছা, ওই লোক।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মুজিবর।
মজিবর। এটার দায়িত্বে আপনি
আমি দায়িত্ব থেকে আমি এখানে কাজ করি 7 বছর ধরে।
7 বছর ধরে। এখান থেকে মরা মুরগি কি যায় কোথাও? আপনি সত্যি কথা বলেন।
এই যে তো এক মহিলা নিত, হ্যাঁ এই লোক নিত,
এই লোক নিত, এই লোক নিত, আপনি চিনেন তাকে?
হ্যাঁ চিনি,
দেখলে চিনবেন। নিয়ে কি করতো সে?
এইটা বলতে পারি না আমি।
উনি তো একজন মাদ্রাসার প্রধান শিক্ষক, পরিচালক দেখতে পাচ্ছি।
হ্যাঁ
উনি এই মরা মুরগি নিয়ে কি করতো?
আমি হ্যাঁ বলছি বিড়ালটা খাওয়াই, বিড়ালটা খাওয়াই, বিড়ালটা খাওয়াই।
হ্যাঁ, বিড়াল রে খাওয়ায়। আচ্ছা, ঠিক আছে।
এই
ঠিক আছে, আমরা বাধা দিছি, আমরা বাচ্চাই নাই।
এই বললাম না,
সত্যিটা বলেন যে মুরগি এটা কে বিক্রি
হ্যাঁ,
এটা বিল হয়েছে আমার সাথে না, আমি মহিলার চিনিও না।
করে, টাকাটা কই যায়, আর কে নেয়?
মানে গাড়ি দুই গাড়ি দিয়ে চাই বাসা এই না এখান দিয়ে লিয়ে যায়, পোলা মানে বইরা দেয়, নিয়ে যায়।
হ্যাঁ, কার কাছ থেকে নেয়? হ্যাঁ, টাকা দেয় না।
আমি বাবা এটা মহাজন জানে।
গ্যারেজ, গাড়ি ধোয়ার গ্যারেজ, এখানে মরা মুরগি আসবেই কেন?
হ্যাঁ হ্যাঁ এইটাই আমার আমি তো গাড়ি
এই মুরগি যেখানে ডেলিভারি দেবে যে দোকানে,
হ্যাঁ হ্যাঁ
সার্ভিসিং করি, আমি গাড়ি
ওই মরা থাকলে ওখান থেকেই ফেলাই দিয়ে চলে আসবে এরা।
হ্যাঁ।
কত দেয়?
বাবা এটা আমি বলতে পারি না কি গো মহানে, আমিও না,
আপনি কত? না না,
আর মহাজনে কি জানে?
আমি পাই বাবা কইলাম তো বাবা অহনও কই
এই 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 এর ভিতরে না না।
আচ্ছা, মহাজনে কি জানে?
আমি শুধু
আপনার এই মহাজন কি জানে বলেন?
মহাজন কাছে মুরগি যা আছে সব হেনা হেনা রাখো।